নাস্তা মানে রাখছি তুই ডিম ভাজি খাওয়ানো পোস খাওয়া এটা তো জানি না ভাবেই করছি যেরম সাহা খায়ালো না দুইটাও খাইতে পারো সমস্যা নাই

কর্মী সে কি আমার সব স্বপ্ন পূরণ করতে পারবো তো কিন্তু আসলেই ভালো তোর বিপদ থেকে রক্ষা করছিস তোর কি আর কোনো কথা আছে ওরে নিয়ে কথা বল আমার মোটেও পছন্দ পছন্দ পছন্দের কি আছে পিয়ার পর স্বামী তো সব তোর মুড়ি তুই খা বান্ধবী মুড়িটা খেয়ে যা

কাগজপাতি কিছু ঠিকই আছে খাজনা দেওয়া বিটা তোমার উপর আমার ভরসা আছে খালি একটা জায়গায় আমি আটকা আছি কোন জায়গা বৌরে শহরে পড়াই কেনবা খুব ভালো কথা দুই মাস পর যে তোমার অনার্স ফাইনাল পরীক্ষা সেইটা দিগো কেটা দেওয়ার